আজকে প্রথম ওমরা করতে যাচ্ছি। দেখো, আপনাদের সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। হচ্ছে আমাদের বাস, এই বাসে হচ্ছে আমরা যাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। এই হচ্ছে ড্রাইভার সিট, ড্রাইভার এখনো নাই। এই হচ্ছে ভাই বাসের কোয়ালিটি দেখেন, অস্থির। ঠিক আছে, আমাদের সিট হচ্ছে এখানে পিছনে। এই হচ্ছে আমাদের সিট। বাসের কোয়ালিটি অনেক ভালো। আমরা এখন রিয়াদে আছি, রিয়াদ থেকে যাব মদিনাতে, তারপরে মদিনা থেকে যাব হচ্ছে মক্কাতে। বাসে বসে আছি এখন। বাস 2টার সময় ছাড়বে, এখন টাইম হচ্ছে 12:25, এখনো 1 ঘন্টা 35 মিনিট বাকি আছে। কোন জায়গায় যাচ্ছি না করছি সবকিছু আপনাদের দেখাবো।